আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর ইন্ডিয়া ভারত হয়ে গেল মানে বেস্ট ফ্রেন্ড থেকে রাবিশ ফ্রেন্ড, আর যাদের সাথে ভাবসাব ছিল না পাকিস্তান, পুরাতন শত্রু, তারা হয়ে যাচ্ছে বেস্ট ফ্রেন্ড। এই যে রাজনীতির মেরুকরণ, এটার পেছনে কি আছে? এখন মানুষ বন্ধুত্ব পাতে এগুলো ওই যে উঁচার সাথে নিচা, নিচার সাথে উঁচা, এরকম বন্ধুত্ব বেশি দিন টিকে না। তারপরে পাকিস্তানের যে অতীত ইতিহাস আমাদের সাথে, এইটাও অনেকে ভুলতে চান না। এখন 5 আগস্ট 2024-এর পর দেখা গেল বাংলাদেশের যে পাকিস্তানি রাষ্ট্রদূত আছেন তার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কথাবার্তা শুরু হয়ে গেল, পাকিস্তান থেকে জাহাজ আসা শুরু হইল, পাকিস্তান থেকে জিনিসপত্র আসা শুরু হইল। এখন পাকিস্তানের মন্ত্রীরা আসতেছেন, এখন পাকিস্তানের মন্ত্রী দিকে আসতেছেন, আবার আমাদের সেনাপ্রধান চলে যাইতেছেন চীনের দিকে। বৃহস্পতিবার চীন সফরে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আবার এইদিকে পাকিস্তানের চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছেন পাকিস্তানে, আবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতেছেন বাংলাদেশে। মানে বিষয়গুলো বুঝছেন, মানে ঘটনা কি ঘটতেছে। এখন এই যে সবকিছু ঘটতেছে, এইটার পিছনে অনেক কারণ থাকতে পারে। এখন পাকিস্তান বাংলাদেশে থেকে অর্থনীতিতে অনেক পিছিয়ে আছে। এখন সামরিক শক্তিতে তারা এগিয়ে আছে, কিন্তু তাদের যে এখন ভাবসা, মানে ভারতের দুইটা যুদ্ধ বিমান ফালাইয়া গায়েল কইরা তারা এখন নিজেরা একদম সুপার সুপার পাওয়ার মনে করতেছে। আসলে কি তারা সুপার পাওয়ার? এখন এখানে আরো ঘটনা আছে। ট্রাম্প পাকিস্তানকে একটু গুরুত্ব দিতেছেন, কিন্তু এইটার মূলে যে খনিজ সম্পদ আত্মসাতের একটা চক্রান্ত, এইটা তারা বুঝেও না বোঝার ভান করতেছে। যে ট্রাম্প কিছুদিন আগেও পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দিচ্ছেন, তিনি এখন আবার হঠাৎ হঠাৎ করে উল্টে গেলেন কেন? ওই কারণ একটাই, কারণ যে ট্রাম্প যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি তিনি ব্যবসায়ী। কোথায় লাভ ওই দিকে তিনি দৌড়ান। ওই যে ধরেন ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন যুদ্ধে ট্রাম্প এখানে মাতব্বরি করতেছেন, তিনি ইউক্রেনকে সাপোর্ট দিতেছেন, এটার কারণটা কি? এখানেও কিন্তু একটা মতলব আছে। এখন রাশিয়া জোর করে ইউক্রেনের জায়গা দখল করে বসে আছে।
এখন রাশিয়া এইসব জায়গা ছাড়তে চায়। এমনও সময় আসতে পারে যখন ট্রাম্প বলতে পারেন যে ঠিক আছে, জায়গা কিছু আমাদের দিয়ে দাও, তোমরা কিছু নিয়ে নাও, তারপরে আমি আর কথা বলবো না। হইতে পারে। তাহলে ট্রাম্পের মতলব কিন্তু সুবিধার না। এখন আমাদের যে পাকিস্তান, চীন, ভারত, বাংলাদেশ এই চার দেশের যে রাজনীতি শুরু হয়েছে, তাতে ভারতকে জব্দ করার জন্য পাকিস্তান চাইতেছে, চীন চাইতেছে যে বাংলাদেশ, পাকিস্তান, চীন মিলে একটি নতুন জোট তৈরি করার জন্য। এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার আসতেছেন ঢাকায়, আবার আমাদের সেনাপ্রধান যাইতেছেন চীনে, আবার চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছেন পাকিস্তানে। মানে দৌড়াদৌড়িটা কেন? এখন এই সিচুয়েশনে ভারতের হালুয়া অনেকটা টাইট। এখন দক্ষিণ এশিয়ার নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে চীন, সাথে নিতে চাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশকে। এখন এর আগে যে সার্ক ছিল, সার্কের অবস্থা খুবই খারাপ। এখন কেউ কেউ মনে করছেন যে ভারতকে দমন করার জন্য এই জোট তৈরি হতে পারে। এখন চীন ও পাকিস্তান ভারতের এক পুরান শত্রু। এখন এই শত্রু তালিকায় বাংলাদেশও যুক্ত হয়েছে। বিশেষ করে শেখ হাসিনাকে ফেরত দেওয়া না দেওয়ার কারণে এই নতুন ইস্যু তৈরি হয়েছে। এখন যতটুকু জানা যায় যে চীনের চাপ সত্ত্বেও বাংলাদেশ এই জোটে যেতে চাচ্ছে না। কিন্তু কেন যেতে চাচ্ছে না? কারণ এখানে আমেরিকার একটা ব্যাপার আছে। কারণ চীনের সাথে জুটে গেলে আমেরিকায় যে আমাদের বিশেষ করে গার্মেন্টস রপ্তানি, এগুলোর উপর প্রভাব ফেলতে পারে। এখন চীন এবং পাকিস্তান মিলে চাপ দিতেছে বাংলাদেশকে যে এই জোট আমরা তৈরি করি। এখন সবচেয়ে বড় বিপাকে আছে ভারত, মানে চারদিকে তিন শত্রু। এইদিকে আবার আমেরিকা উল্টে গেছে, তারা নূতন শুল্ক আরোপ করার পর আমেরিকা এখন আর ভারতের বন্ধু নাই। এখন সেনাপ্রধান যে হঠাৎ করে চীন গেলেন, মানে সেটা ব্যাপার কি, মানুষের মনে কৌতূহল। এখন সেনা জনসংযোগ দপ্তর তারা একটা নোটিশ দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সেনাপ্রধান চীনের সামরিক বেসামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করবে, দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা করবে। এগুলো হচ্ছে একটা রুটিন কথাবার্তা। এখন ত্রিদেশীয় জোট নিয়ে সেনাপ্রধান কোনো আলোচনা করবেন কিনা সেটা আমরা জানি না। তবে কারো কারো মনে প্রশ্ন আছে যে পাকিস্তানের মন্ত্রীরা ঢাকায় আসতেছেন, বাংলাদেশের সেনাপ্রধান চীনে যাইতেছেন, ব্যাপারটাকে, এবং সেটা একই সময় একজন ইন করতেছেন আর একজন আউট হইতেছেন।
এখন ইউনূস সাহেব এর আগে সার্ককে সচল করার জন্য বলেছিলেন মোদিকে, কিন্তু এটা খুব একটা কাজ হয়নি। এখন বাংলাদেশের সাথে ভারতের তিক্ততা দিন দিন বাড়তেছে। তবে বাংলাদেশ চায় যে চীনের সাথে যদি তার জোট করতেই হয়, পাকিস্তানের সাথে করতেই হয়, তবে সে অতি সতর্কতার সাথে করতে হবে যাতে আমেরিকা এসে ঝামেলা না করে। এখন বাংলাদেশ তার সামরিক শক্তি বাড়ানোর চেষ্টা করছে নিরাপত্তার কারণে, কারণ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একদিকে ভারত, আরেকদিকে হচ্ছে বার্মা। এখন ইতিমধ্যে আমরা জানি যে তুরস্ক থেকে বাংলাদেশ ড্রোন কিনেছে। এখন সেনাপ্রধান হয়তো তার সামরিক শক্তি বাড়াতে চীনের সাথে নতুন সম্পর্কে যেতেও পারে, সেটা প্রকাশ্য হতে হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। তবে যাই হোক, কথা হলো যিনি সেনাপ্রধান হন না কেন, যিনি রাষ্ট্রনায়ক হন না কেন, তার দায়িত্ব থাকে দেশকে নিরাপদ রাখা, এবং দেশকে নিরাপদ রাখতে গিয়ে যে কৌশল নেওয়া দরকার তিনি হয়তো সেটাই নেবেন এবং নেওয়াটাই হচ্ছে তার কাজ। তবে যাই নিচ্ছেন মানুষ সেটা জানতে চায়, মানুষের কৌতূহল আছে। এখন পাকিস্তান নিয়ে মানুষের একটু ভয়ও আছে, বিশেষ করে মহান স্বাধীনতা যুদ্ধে তারা যে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করেছিল সেইটা মানুষ আবার ভুলে নাই। সুতরাং সরকার যদি ওই দিকেও যায়, এটা যাতে সতর্কতার সাথে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।